সম্প্রতি 2025 সালে যে নতুন NID card হলো, আজকে আলোচনার বিষয় হচ্ছে NID কার্ডে অসংখ্য ভুল ত্রুটি। এই আধুনিক সময় এসেও যদি NID কার্ডে এই পরিমাণ ভুল হয়, বিশেষ করে নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ এবং ঠিকানা, স্পেশালি ঠিকানাটা আমি নিজে ভিকটিম একটা কথা বলি, সেটা হচ্ছে দোহার উপজেলার সুতারপাড়া ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ড ডায়ারকুম ডায়ার গজারিয়া যে গ্রামটি, এই সময় এসে গ্রামের নামে ভুল, এই সময় এসে যে গ্রামের নামে ভুল, এই দায়ভার কার? সাম্প্রতিক সময়ে যে আইডি কার্ড হয়েছে সেখানে অসংখ্য ভুল, সাধারণ মানুষের ভোগান্তির কোনো শেষ নেই। গ্রামের নাম ভুল আসছে, ডায়া গজারিয়া বানানে দায়া গজারিয়া বা ভায়া গজারিয়া এইরকম কিছু একটা দেওয়া, কিন্তু এটা সংশোধন করতে যাওয়ার পরে হয়েছে আরেক বিপত্তি, সেটি হচ্ছে তাদের যে কোডিং, সেই কোডিংয়েই নাকি ভুল আছে। এখন কোডিংয়ে যদি ভুল থাকে সাধারণ মানুষ এখান থেকে উপায় কি? এখন ঠিকানা পরিবর্তনের যে ফর্ম সেটা হচ্ছে 13 নম্বর ফর্ম, আর সংশোধনের যে ফর্ম সেটি হচ্ছে 2 নম্বর ফর্ম। নির্বাচন অফিসের লোকই সঠিক বলতে পারে না যে এটা কোন ফর্মে আবেদন করতে হবে। আমি নিজে ভিকটিম, আমি নিজে গিয়েছিলাম দুইটি NID কার্ডের কারেকশনের জন্য। এখন তারা একজন বলতেছে 13 নম্বর ফর্মে সংশোধন করার জন্য, আরেকজন বলতেছে 2 নম্বর। 13 নম্বরটা হচ্ছে ঠিকানা পরিবর্তন, আমি তো পরিবর্তন করব না, আমার হচ্ছে কারেকশন, শুধুমাত্র গ্রামের নামের একটা লেটারে স্পেলিং মিস্টেক হয়েছে, সেই বিষয়টা সমাধান করতে চাই। সাধারণ মানুষের এই ভোগান্তি দূর করতে হবে। এই আধুনিক যুগ, বিজ্ঞানের যুগে এখন যদি যারা NID কার্ডের টাইপের কাজটা করে, টাইপিংয়ের কাজটা করে, কম্পোজের কাজটা করে, তারা যদি তাদের হাতে ডাইরেক্ট একটা স্মার্ট ডিভাইস দেওয়া হতো, সামনে যদি এটাকে টাইপ করতো, তাহলে এই ভুলটা কিন্তু হতো না। হাতে লিখে এই জিনিসটা পরবর্তীতে টাইপ করার কারণেই অসংখ্য ভুল ত্রুটি। আপনারা যদি লক্ষ্য করেন 2025-এ যে ভোটার হালনাগাদ হলো, এখানে প্রায় 30% ইনফরমেশন ভুল আছে এবং সাধারণ মানুষের এটার ভোগান্তির কোনো শেষ নেই। আপনি একবার যদি এই NID কার্ড কারেকশনে পড়েন তাহলে আপনার জীবন তেজপাতা, এবং এটা থেকে সমাধান পাওয়া খুবই মুশকিল। তাই অবশ্যই নির্বাচন অফিসে 106 নম্বর যে রুম আছে প্রত্যেকটি উপজেলায়, তাদের মানুষকে সহযোগিতা করা এবং এই বিষয়ে হেল্প করা এবং এখান থেকে মুক্তির কি উপায় এই ব্যবস্থা করে দেওয়া। সকলকে ধন্যবাদ।